22 জুলাই 2025। প্রিয় বন্ধু ইভানা, আমার প্রীতি ও শুভেচ্ছা নিও। আশা করি তুমি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর গতকাল তোমার চিঠি হাতে পেয়েছি। চিঠিতে তুমি হাত ধোয়ার উপকারিতা সম্পর্কে জানতে চেয়েছ। আজ আমি সে বিষয়ে তোমাকে লিখতে বসেছি। আমাদের জীবাণুমুক্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য হাত ধোয়া উচিত, কেননা হাত আমাদের শরীরের একটি অঙ্গ। এটি বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন দরজার হাতল, অন্যদের সাথে হাত মেলানো, খেলাধুলা করার ক্ষেত্রে, টয়লেট ব্যবহার এর ক্ষেত্রে প্রভৃতি। এসব কাজের মাধ্যমে আমাদের হাতে বিভিন্ন ধরনের জীবাণু লেগে থাকে বা আমরা সহজে খালি চোখে দেখতে পাই না। এসব জীবাণু খাবারের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করতে পারে, ফলে সর্দি জ্বর সহ আরও নানা ধরনের অসুখ বিসুখ আমাদের শরীরে লেগে থাকতে পারে। তাই শরীরকে সুস্থ রাখার জন্য ও রোগ ব্যাধি থেকে নিরাপদ থাকার জন্য আমাদের সাবান ও পরিষ্কার পানি দিয়ে নিয়মিত হাত ধোয়া উচিত। তার নয়, তোমার শরীরের প্রতি যত্ন নিও। তোমার মা বাবাকে আমার প্রণাম জানিও। ইতি তোমার প্রিয় বান্ধবী দেবস্মিতা। ডাকটিকিট। প্রেরক দেবস্মিতা নাপোড়া বাঁশখালী। প্রেরক ইভানা, চট্টগ্রাম।